আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে মুরগির বাচ্চাকে কিভাবে সঠিক নিয়মে ভ্যাকসিন করবেন সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আমার মুরগির বয়স পাঁচ দিন, তো আমি পাঁচ দিন বয়সে মুরগিকে ভ্যাকসিন করব। কিভাবে ভ্যাকসিন করব সেটা আপনাদেরকে আমি সরাসরি দেখাবো। ভ্যাকসিন করার পদ্ধতি দুই রকমের, দুইভাবে ভ্যাকসিন করা যায়। এক নম্বর যে পদ্ধতি, বাচ্চার চোখে এক ফোঁটা করে দেওয়া, এটা হলো এক নম্বর পদ্ধতি। দ্বিতীয় নম্বর যে পদ্ধতি, অল্প পরিমাণ পানি নিয়ে আধা ঘন্টার থেকে এক ঘন্টা সম্পূর্ণ পানি খাবে সেরকম পরিমাণ পানি নিয়ে সেই পানিতে ভ্যাকসিন মিক্স করে মুরগিকে খাওয়ানো। তো কিভাবে আপনারা পানিতে মিক্স করে মুরগিকে ভ্যাকসিন খাওয়াবেন সেটা আমি সরাসরি আপনাদেরকে দেখাবো। এখানে আছে সাতশো বাচ্চা। তো সাতশো বাচ্চাকে যদি আমি একটা একটা করে ধরে চোখে এক ফোঁটা করে আমি ভ্যাকসিন দেই, তাহলে আমার অনেক সময় লাগবে। ভ্যাকসিন খোলার পরে ওটার মেয়াদ থাকে সর্বোচ্চ এক ঘন্টা। আধা ঘন্টার ভিতরে ভ্যাকসিন করা কমপ্লিট হয়ে গেলে সবচাইতে ভালো হয়। যত দ্রুত ভ্যাকসিন করা হবে ভ্যাকসিনের কার্যক্ষমতা সঠিক থাকবে। তো আমি সরাসরি আপনাদেরকে দেখাবো যে আমি আমার খামারে মুরগিকে কিভাবে ভ্যাকসিন করতেছি। তো চলেন আপনাদেরকে ভ্যাকসিন দেখাই আমি কি ভ্যাকসিন করব পাঁচ দিন বয়সে। এই ভ্যাকসিন আমার খামারের মুরগিকে আমি পানির সাথে মিক্স করে খাওয়াবো। তো আপনারা যারা পানির সাথে মিক্স করে খাওয়াবেন তারা অবশ্যই আধা ঘন্টা আগে পানির পাত্র তুলে নেবেন, যাতে করে মুরগির পিপাসা লাগে। ভ্যাকসিনের পানি দেওয়ার সাথে সাথে যেন সে পানিটা খেয়ে নেয়। তো আমি আধা ঘন্টা আগে পট তুলে রাখছি, পট ধুয়ে কমপ্লিট করে রাখছি। এখন আমি পানির সাথে মিক্স করে ভ্যাকসিনটা খাওয়াবো। যারা মুরগির চোখে ভ্যাকসিন করবেন তারা অবশ্যই ভ্যাকসিন ক্রয় করার সাথে পানির বোতল ক্রয় করে নেবেন। যে পানির বোতলে একশো ফোঁটা, তিনশো ফোঁটা, পাঁচশো ফোঁটা, এক হাজার ফোঁটা পানি থাকে, এক হাজার ফোঁটা পানির বোতলে যদি আপনি ভ্যাকসিন মিক্স করেন তাহলে এক হাজার মুরগিকে ভ্যাকসিন করতে পারবেন। তো আমরা পানির সাথে যেহেতু মিক্স করে মুরগিকে ভ্যাকসিন খাওয়াবো, তো আমরা এখন পানির সাথে মিক্স কিভাবে করব আপনাদেরকে সেটাই দেখাবো। আমরা পানির পাত্র ধুয়ে কমপ্লিট করে রাখছি। যত পরিমাণ পানি লাগবে আমরা সেই পরিমাণ পানিও নিয়ে রাখছি। এখন এই পানির সাথে ভ্যাকসিন মিক্স করব।
ভ্যাকসিন পানিতে কিভাবে মিক্স করব সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে ভ্যাকসিনের উপরের অংশ এভাবে খুলে নেবেন, তারপরে ইন্ডাকশানের সিরিজ দিয়ে এক সিরিজ পানি নেবেন। হ্যাঁ, আমরা পানি নিয়েছি। এখন এই পানিটা ভ্যাকসিনের বোতলে প্রবেশ করাতে হবে। নিজে নিজে পানি নিয়ে নিতেছে ভ্যাকসিনের ভিতরে। তো পানি নিয়ে নিয়েছে, আমরা একটু এটা ঝাঁকি দিব। একটু ঝাঁকানোর পরে দেখবেন সব মিক্স হয়ে গেছে। তো আমরা আবার এই ইন্ডাকশানের সিরিজে করে ওই ভ্যাকসিনটি সিরিজে তুলে নিব। তো আমাদের ভ্যাকসিন ইন্ডাকশানের সিরিজে তুলে নেওয়া হয়েছে। এখন এই ভ্যাকসিনটা আমরা এই পানিতে প্রবেশ করাবো। আমাদের ভ্যাকসিনের বোতল থেকে ভ্যাকসিন নেওয়া কমপ্লিট। আমরা এখন এই পানিটা নিয়ে যে পানি মুরগিকে খাইতে দিব সে পানির সাথে মিক্স করব। আমরা এভাবে মিক্স করে এখন প্রত্যেকটা পটে পটে এই পানি দিয়ে মুরগিকে খাবার দিব। খামারি ভাইয়েরা, ভ্যাকসিনের পানি মুরগিকে দিয়েছি, আপনারা দেখতে পারতেছেন কি পরিমাণ মুরগি ভ্যাকসিনের পানি খাইতাছে। আমি যেই নিয়ম বললাম আপনাদেরকে, আপনারা যদি সেই নিয়মে ভ্যাকসিন করেন অবশ্যই আপনাদের মুরগি ভ্যাকসিনের পানি হান্ড্রেড পারসেন্ট খাবে। অনেক ভাই বলে যে ভ্যাকসিনের পানি দিলে মুরগিকে পানি খেতে চায় না, দাবড়ায়া দাবড়ায়া মুরগিকে পানি খাওয়ানো লাগে। তাই আমি তাদেরকে বলবো একটা কথাই, ভ্যাকসিনের পানি দেওয়ার আগে অন্তত এক ঘন্টা অথবা আধা ঘন্টা আগে পানির পট সরে নেবেন। মুরগিকে পানির পিপাসা লাগলে ভ্যাকসিনের পানি দিলে তারা অবশ্যই পানি খাবে। ভ্যাকসিনের পানি মুরগি খেলে ভ্যাকসিনের কার্যকর হবে, নইলে ভ্যাকসিনের কোনো কার্যকর হবে না। আমার ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।